Hello বন্ধুরা, স্বাগত জানাই তোমাদেরই ইউটিউব চ্যানেল Sohel Exclusive। ইতিমধ্যেই অনেকেই জেনে গেছো, সোশ্যাল মিডিয়ায় একটি খবর খুবই আলোড়ন সৃষ্টি করেছে। তোমরা দেখতে পাচ্ছ যে বলা হচ্ছে যেখানে জানুয়ারির শেষে মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষা হতে চলেছে। এটা কি আদৌ সত্য? এর ভিত্তি কতটুকু? যদি পরীক্ষা হয় তাহলে তোমরা এত অল্প সময়ের মধ্যে কিভাবে সঠিক প্রস্তুতি নেবে সে ব্যাপারে আজ বিস্তারিত আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তার আগে বলে রাখবো, তোমরা যারা চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে এরকম আরও নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। যাই হোক, মূল আলোচনায় আসা যাক। প্রথম প্রশ্ন, জানুয়ারি মাসে SLST পরীক্ষা হলে তোমরা কিভাবে প্রস্তুতি নেবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যেটা সবাই করছে। জানুয়ারি মাসে যদি পরীক্ষা হয় কিভাবে প্রস্তুতি নেব? যেহেতু সময় আর বেশি নেই, মাত্র এক মাস সময় রয়েছে বলতে পারি আমরা। যারা যারা ইতিমধ্যেই প্রিপারেশান নিয়েছো, সিলেবাস কমপ্লিট করেছো, তাদেরকে বলবো তোমরা অতি সত্বর রিভিশনটা দাও। প্রতিটি অধ্যায় ভিত্তিক তোমরা রিভিশনটা দাও এবং তারপর মক টেস্ট দিতে থাকো, যেহেতু নেগেটিভ মার্ক রয়েছে এবং কোশ্চেনের লেভেল আশা করছি 2016 সালের মতো নিম্নমানের হবে না, যথেষ্ট হাই কোয়ালিটির কোশ্চেন আসতে চলেছে। সেই জন্য ভালোভাবে প্রিপারেশনটা নেবে। দ্বিতীয়ত, আমি মক টেস্ট দেওয়ার কথা বললাম, তো মক টেস্ট তোমরা কোথা থেকে দেবে, কোথায় থেকে দেবে সে ব্যাপারে আমি অবশ্যই বলবো। তার আগে প্রিপারেশন স্ট্র্যাটেজি তোমাদের কি হবে, হ্যাঁ, কোন বই পড়বে, এই বিষয়গুলি চলো আমরা একে একে জেনে নিই। প্রথমে আসি মক টেস্টের ব্যাপারে। মক টেস্ট নিয়ে আমরা অনেক দিন ধরে কোর্স করাচ্ছি, ক্লাসও চলছে, তোমরা অনেকেই জানো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি গ্রুপের, তোমরা গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, গ্রুপে সমস্ত আপডেট দিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা যারা ভাবছো যে মক টেস্ট দেব, তো মক টেস্ট ব্যাচ আমাদের রয়েছে, আবারও কন্টিনিউ শুরু হবে। তো তোমরা যদি মক টেস্ট দিতে চাও অতি সত্বর যোগাযোগ করো, সময় নেই, খুব শীঘ্রই মক টেস্ট ব্যাচ শুরু হয়ে যাবে। ঠিক আছে, 4-5 দিনের মধ্যে শুরু করে দেবো। তার আগে তোমরা অবশ্যই যোগাযোগ করবে, ন্যূনতম একটা ফির মাধ্যমে তোমরা জয়েন করতে পারো মক টেস্টে। ঠিক আছে, তো সে ব্যাপারে বিস্তারিত জানতে আমাকে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে আমার সঙ্গে। ঠিক আছে, 16 এই নম্বরে তোমরা যোগাযোগ করবে, সেখানে আমি বিস্তারিত বলে দেব। ওকে, আচ্ছা দেখো নেক্সট যেটা বিষয় প্রিপারেশান স্ট্র্যাটেজি আমাদের কি হবে। প্রথমে বললাম যাদের সিলেবাস কমপ্লিট রয়েছে তারা রিভিশন দাও, রিভিশন দাও, রিভিশন কমপ্লিট হয়ে গেলে তোমরা মক টেস্ট দিতে থাকো। মক টেস্টের বিকল্প এখন আর কিছু নেই, ঠিক আছে? যেহেতু তোমাদের নেগেটিভ নাম্বার রয়েছে, মনে রাখবে দুটো প্রশ্ন যদি তোমরা ভুল করো, ঠিক আছে, তাহলে তোমাদের 1 নম্বর মাইনাস হয়ে যাবে। খুবই সাবধানতার সঙ্গে তোমাদেরকে পরীক্ষায় অ্যান্সারগুলি করতে হবে, সেই জন্য মক টেস্ট দিতে হবে, নাহলে ভুল হয়ে যাবে, ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে? এটা অবশ্যই মাথায় রাখবে, আমি ভালোর জন্যই বলছি। আর তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিভাবে তোমরা প্রস্তুতি নেবে বিভিন্ন বিষয় নিয়ে প্রতিদিন আবারও এই চ্যানেলেই আগে ক্লাস হতো, আবারও ক্লাস হবে SLST রাষ্ট্রবিজ্ঞান বিষয়টির ওপর, SLST pol science. আর যদি অন্য কোনো তোমাদের ফ্রেন্ড থাকে বা অন্য কোনো স্ট্রিমের সাবজেক্টের স্টুডেন্ট ভিডিওটা দেখে থাকো, তোমাদের কোন সাবজেক্ট সেটা জানাবে কমেন্ট করে, কিংবা তোমরা আমাকে ফোন করতে পারো, ডেসক্রিপশান বক্সের নাম্বার দিয়ে রাখছি, কিংবা হোয়াটসঅ্যাপও করতে পারো। আমাদের এক্সপার্ট টিচার যারা রয়েছে তারা অবশ্যই তোমাদেরকে গাইড করে দেবে, ঠিক আছে? তো SLST রাষ্ট্রবিজ্ঞান বিষয়টির ওপর ক্লাস নিয়মিতভাবে তোমরা দেখবে। তারা রুটিনটা দেখাই, এ দেখো অনলাইন ক্লাসের রুটিন দেখো, SLST রাষ্ট্রবিজ্ঞান সন্ধ্যে 7:30-তে, ঠিক আছে? সন্ধ্যে 7:30-তে রাষ্ট্রবিজ্ঞান ক্লাসটি হবে। আর ইতিহাস ক্লাস যদি কেউ করে থাকো, করবো ইচ্ছা করো, তো 8:30-তে ক্লাস পেয়ে যাবে এই চ্যানেলেই, ঠিক আছে? তোমাদের সময় যেহেতু নেই, আমি বিভিন্ন প্রশ্ন সেট নিয়ে এখন আলোচনা করব, কোন কোন প্রশ্নগুলি গুরুত্ব নিরিখে এগিয়ে এবং কিভাবে প্রশ্ন আসতে পারে সে বিষয় নিয়ে আমি মূলত বিভিন্ন সেটগুলি নিয়ে এই চ্যানেলে আপলোড করে দেব। তোমরা অবশ্যই দেখবে। টাইমটা জেনে রাখো, সন্ধ্যে 7:30-য়, হ্যাঁ সন্ধ্যে 7:30 প্রতিদিনের জন্য এটা। আর বইয়ের কথা বলি, বাজারে অজস্র MCQ বুক আছে, তাই তো? MCQ বই পড়ে হবে না, টেক্সট বইগুলি পড়ো, যাদের পড়া নেই রিভিশন দাও, হ্যাঁ। আর পারলে যদি কোনো প্র্যাকটিসের থাকে সেটা করবা, যদি না থাকে তো মক টেস্ট দাও। একটা বইয়ের দাম 500 টাকা, ঠিক আছে? আর এখানে মক টেস্ট দেবে এক মাসে, এতটা 500 টাকা তো লাগবে না, 400 টাকায় মক টেস্ট দেবে তোমরা। তো কোনটা ভালো তোমরাই ডিসাইড করবে।
ঠিক আছে? তো সবার শুভকামনা সবার জন্য রইল, সবাই যেন ভালো মতো তোমরা প্রিপারেশন নিয়ে সাকসেস পেতে পারো, সেই জন্য আমি এই একটা মাস তোমাদের সঙ্গে জুড়ে থাকছি সর্বক্ষণের জন্য। যে কোনো পরিস্থিতিতে যে কোনো সমস্যা হলে আমাকে ফোন করবে। নাম্বারটা আবার লিখে দিচ্ছি, এই নম্বরে তোমরা যোগাযোগ করবে যে কোনো সময়, হোয়াটসঅ্যাপ করতে পারো, আর ক্লাস তো থাকছেই, ঠিক আছে? তোমাদের কোনো ডাউট থাকলে ডাউট ক্লিয়ার করে দেবো, অনলাইনে ক্লাস চলবে, ফ্রি ক্লাস দেবো, ক্লাসগুলি তোমরা করবে। সেই জন্য ডেসক্রিপশন বক্সে একটা গ্রুপের লিঙ্ক দিচ্ছি আমি, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যুক্ত থাকবে, সকলকে বলছি আমি, ঠিক আছে? তো এটা অবশ্যই করবে। এছাড়া আমাদের কোচিং সেন্টারে অনেক ক্লাস হচ্ছে অফলাইন অনলাইনে, যদি কারো ইচ্ছা থাকে অবশ্যই জানাবে, কিংবা তোমরাও করতে পারো। হ্যাঁ, নার্সিংয়ের ব্যাচ আমরা শুরু করছি, তোমাদের ভাই বোন যদি থেকে থাকে তো অবশ্যই জানাবে, অনলাইনে করতে পারবে। হ্যাঁ, তাদের জন্য বিশেষ সুবিধা রাখছি আমরা, জানুয়ারি মাস থেকে ক্লাস শুরু হয়ে যাবে। তো বেস্ট অফ লাক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। জয় হিন্দ।